স্বামীজির আহ্বান পুস্তিকা থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ষাট, স্মৃতি মাইতি। সকল উপাসনার সার শুদ্ধচিত্ত হওয়া এবং অপরের কল্যাণ সাধন করা। দরিদ্র, দুর্বল, রোগী সকলেরই মধ্যে যিনি শিব দর্শন করেন তিনি যথার্থ শিবের উপাসনা করেন। যে ব্যক্তি কেবল প্রতিমার মধ্যে শিব উপাসনা করে সে প্রবর্তক মাত্র। যে ব্যক্তি কেবল মন্দিরেই শিব দর্শন করে তাহার অপেক্ষা যে ব্যক্তি জাতি ধর্ম নির্বিশেষে একটি দরিদ্রকেও শিববোধে সেবা করে তাহার প্রতি শিব অধিকতর প্রসন্ন হন। জয় স্বামীজি।
স্বামীজির মাতৃভূমি থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা এগারো, শুভ্রজিৎ মাঝি, ষষ্ঠ শ্রেণী। ধর্মের ইতিহাস গবেষণা করিয়া আবিষ্কৃত হইয়াছে, যে কোনো জাতির ভিতর উত্তম নীতিশাস্ত্র প্রচলিত, সেই জাতি উহার কতক অংশ আমাদের নিকট হইতে গ্রহণ করিয়াছে। আর যে সকল ধর্মে আত্মার অমরত্ব সম্বন্ধে জ্ঞান পরিস্ফুট, সেগুলিও মুখ্য বা গৌণভাবে আমাদের নিকট হইতেই ওইভাবে গ্রহণ করিয়াছে। ভারতের প্রকৃত ইতিহাস উদ্ঘাটিত হইলে প্রমাণিত হইবে যে, যেমন ধর্মের ক্ষেত্রে তেমনি ললিত কলার ক্ষেত্রেও ভারত সমস্ত পৃথিবীর আদিগুরু। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আটান্ন। তোমরা কি মনে করো, প্রতিটি নারীর অন্তরে যে দেবী রয়েছেন তাকে মুহূর্তের জন্য ছলনা করা যায়? কখনোই তা হয়নি, হবেও না কখনো। সেই দেবী সবসময় নিজেকে প্রকাশ করছেন। পুরুষ মানুষের অন্তরের যে কোনো ছলনা অনিবার্যভাবে তার কাছে ধরা পড়ে। সত্যের গৌরব, আধ্যাত্মিকতার আলো, পবিত্রতার মহিমা সবকিছুই সেই দেবীর নির্ভুলভাবে অনুভব করেন। প্রকৃত আধ্যাত্মিকতা অর্জন করতে এই পবিত্রতার একান্ত প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো পঁয়তাল্লিশ। চতুর্দিকে অন্ধকার যতই ঘনিয়ে আসে, উদ্দেশ্য ততই নিকটবর্তী হয়, ততই জীবনের প্রকৃত অর্থ, জীবন যে স্বপ্ন, তা পরিস্ফুট হয়ে ওঠে। কেন যে মানুষ এটা বুঝতে পারে না তাও বোঝা যায়। তারা যে কেবলই চেষ্টা করে এসেছে যা অর্থহীন তার মধ্যে থেকে অর্থ খুঁজে নিতে। সবই ক্ষণিক, সবই পরিবর্তনশীল। এইটুকু নিশ্চয়ই জেনে জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ ত্যাগ করে জগৎ বৈচিত্র্যের সাক্ষীমাত্র রূপে অবস্থান করেন, কোনো কিছুতে আসক্ত হন না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটত্রিশ। বড় বড় কাজ কেবল খুব স্বার্থত্যাগ দ্বারাই হতে পারে। স্বার্থের প্রয়োজন নাই, নামেরও নয়, যশেরও নয়, তা তোমারও নয়, আমারও নয় বা আমার গুরুর পর্যন্ত নয়। ভাব ও সংকল্প যাতে কাজে পরিণত হয় তার চেষ্টা করো। হে বীর হৃদয় মহান বালকগণ, উঠে পড়ে লাগো। নাম, যশ বা অন্য কিছু তুচ্ছ জিনিসের জন্য পিছনে চেও না। স্বার্থকে একেবারে বিসর্জন দাও ও কাজ করো। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, একাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি। আমাদের সকল শক্তি, জ্ঞান ও আনন্দ ধীরে ধীরে বিকশিত হইয়া অনন্ত স্বরূপ লাভ করিবে। অনন্ত সত্তা, অনন্ত শক্তি, অনন্ত আনন্দ আমাদের মধ্যেই রহিয়াছে। ঐগুলি যে আমরা অর্জন করিব তাহা নয়, ঐগুলি আমাদের ভিতরেই রহিয়াছে, প্রকাশ করিতে হইবে মাত্র। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো বত্রিশ। যদি আমি একটা কোথাও উচ্চারণ করে থাকি যা সত্য, তাহলে সেটি তার, তারই শুধু। আর এমন অনেক কিছু বলে থাকি যা অসত্য, যা ঠিক নয় কিংবা মানুষের পক্ষে কল্যাণকর নয়, তাহলে সেগুলো একান্তভাবেই আমার, সেগুলোর জন্য আমি সম্পূর্ণভাবে দায়ী। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো ছয়। সাম্প্রদায়িকতার দ্বারা জগতের কোনো উন্নতি হবে না, কিন্তু সম্প্রদায় না থাকলে জগৎ চলতে পারে না। একদল লোক তো সব কাজ করতে পারে না। অসীমপ্রায় শক্তি অল্প কয়েকটা লোকের দ্বারা কখনোই পরিচালিত হতে পারে না। এই বিষয়টা বুঝলেই আমরা বুঝব কি প্রয়োজনে আমাদের ভেতর এই শ্রম বিভাগ অর্থাৎ এই সম্প্রদায়ের ভেদ অনিবার্যভাবে দেখা দিয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থানা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিন। আমাদের মাতৃভূমির প্রতি জগতের ঋণ অপরিসীম। জয় স্বামীজি।